মুআজ্জাজ মুহতারাম, সূরা বারাআত বা সূরা তাওবা সম্পর্কে তওবা থেকে আমাদের তাফসীর গত সপ্তাহে শুরু হয়েছে। তো এই সূরার মধ্যে আমরা গত সপ্তাহে যে তাফসীর এর প্রাসঙ্গিক আলোচনা কিছু শুনেছিলাম, আজকে সেখান থেকেই ইনশাআল্লাহ শুরু করছি। তা আমরা জানি যে বিদায় হজ হয়েছিল, বিদায় হজ, হ্যাঁ একটু খেয়াল করেন, বিদায় হজ হয়েছিল দশম হিজরিতে। কত হিজরিতে ভাই? দশম হিজরিতে বিদায় হজ। রসুল নবী হওয়ার পরে একবারই মাত্র হজ করেছে। নবী হওয়ার পরে কয়বার হজ করেছেন? একবার। আর ওমরা একাধিকবার করেছেন, চারবার করেছেন। কিন্তু নবী হওয়ার পরে নবীজি কয়বার হজ করেছেন? একবার। কত হিজরিতে? দশম হিজরিতে। কত হিজরিতে? দশম হিজরিতে। তো মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে। কত হিজরিতে ভাই? অষ্টম হিজরিতে এটা মক্কা বিজয় হয়েছে। নবম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হজ করেন নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠাইছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে হজের আমির বানিয়ে পাঠিয়েছেন। পরবর্তীতে হযরত আলীকে কি করেছেন? বানিয়ে পাঠিয়েছেন। আলীকে আবার পরবর্তীতে পাঠিয়েছেন হযরত আবু বকরের সহায়ক হিসেবে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। হযরত আলী এসে রসুলের কয়েকটা ফরমান তিনি স্পষ্ট ঘোষণা করলেন যে যায়েদ ইবনে নুফাইর রহমতুল্লাহ আলাইহি বা রাদিয়াল্লাহু আনহু, আমি হযরত আলীকে জিজ্ঞেস করলাম কিসের জন্য আপনাকে আবু বকরকে তো পাঠালো, আবার কিসের জন্য আপনাকে পাঠালেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আলী বললেন, আমাকে চারটি হুকুম সকলকেই শুনিয়ে দেওয়ার জন্য আমাকে পাঠানো হয়েছে। চারটি হুকুম কি? প্রথম হুকুম হইল, এখন থেকে বাইতুল্লাহর তওয়াফ আর কেউ উলঙ্গ অবস্থায় করতে পারবে না, এক নম্বর। দু নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেই সমস্ত কাফিরদের চুক্তি ছিল, এই চুক্তি যতদিন চুক্তি আছে ততদিন তাদের সাথে চুক্তি থাকবে, এটা তো রয়েছে। আর যাদের যে সমস্ত কাফেরদের সাথে চুক্তি ছিল না তাদেরকে ঘোষণা করা হলো এই হারাম মাস চার মাস অতিবাহিত হওয়ার পরে তোমাদেরকে আর আরব ভূমিতে জাজিরাতুল আরবের মধ্যে থাকার অধিকার নাই। থাকার কি নাই? অধিকার নাই। তোমাদেরকে যেখানে পাওয়া হবে সেখানেই হত্যা করা হবে। আচ্ছা, একটা কথা, জাজিরাতুল আরব বুঝেন? আমাদের এই ভূখণ্ডের নাম জাজিরাতুল হিন্দ। কি ভাই? জাজিরাতুল হিন্দ। জাজিরা মানে হলো দ্বীপ। জাজিরা মানে কি ভাই? দ্বীপ। আরব যেহেতু আরব ভূমির আরব সাগরের পাশে যে অঞ্চলটা, বাহরাইন, কাতার, সৌদি সহ, এই জন্য এই অঞ্চলটাকে কি বলা হয়? জাজিরাতুল আরব। তো ঘোষণা করা হলো জাজিরাতুল আরবের মধ্যে এই চার মাস অতিবাহিত হওয়ার পরে মুশরিকরা চলে যাবা, হয় ইসলাম গ্রহণ করবা, না হয় তোমরা এলাকা ছেড়ে চলে যাবা। চার নম্বর, এটা হলো দুই নম্বর ঘোষণা। তিন নম্বর ঘোষণা ছিল মমিন পুরুষ নারী ছাড়া কেউ জান্নাতে কি করবে না, প্রবেশ করবে না। চার নম্বর ঘোষণা ছিল এই বছরের পর মুসলমান মুশরিকরা একত্রে হজ করতে পারবে না। এই চারটা ঘোষণা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দিয়েছিলেন। তো এটা হলো প্রাসঙ্গিকভাবে আলোচনা। আজকে আমরা আবার সেই আয়াতের অর্থগুলো শুনি। আল্লাহ তাআলা কি বলছেন? বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। বারাআতুম মিনাল্লাহ, আল্লাহ বলেন বারাআত মানে হলো সম্পর্কে ছেদ, সম্পর্ক কাটা, তোমাদের সাথে আমাদের সাথে কোনো কি নাই, সম্পর্ক নাই। মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের, কাদের সাথে? ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন, যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছ, যে সমস্ত মুশরিকদের সাথে। ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন ওয়া'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন। তোমরা জমিনে চার মাস অতিবাহিত করতে থাকো, এরপরে চার মাস অতিবাহিত হয়ে পরে তোমাদের সাথে আর কোনো আল্লাহর কোনো ওয়াদা নাই, তোমরা এখান থেকে চলে যাবা। ওয়ালামু, জেনে রাখো, আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ, তোমরা আল্লাহকে কি করতে পারবে না, অক্ষম করতে পারবে না। ভাই, দুনিয়ার সকল কাফের সক্ষম না আল্লাহ সক্ষম বলেন তো? সক্ষম বুঝেন? সক্ষম মানে হলো যে যার মধ্যে সক্ষমতা আছে তার নাম কি? আল্লাহ। তার নাম কি রে ভাই? আল্লাহ। ওদিকে না তাকাইবে, আমার দিকে তাকাই, মাশাআল্লাহ। দেখেন, এই সূরাটা মদিনায় অবতীর্ণ হয়েছে, রসুলের জীবনের সর্বশেষ সূরা যেগুলো অবতীর্ণ হয়েছে সেই সূরার মধ্যে অন্যতম হলো সূরা এ বারাআ বা সূরা এ তাওবা। এই সূরা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ইসলামের গুরুত্বপূর্ণ অধ্যায়, রসুলের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় যে জিহাদ বা আল্লাহর রাস্তায় যুদ্ধ, এই বিষয়ে আলোচনা করেছে। সুবহানাল্লাহ বলেন। রসুলের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় গত সপ্তাহে আমরা শুনেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড় কয়টা যেন যুদ্ধ করছেন? না, আঠাশ না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড় ওনার প্রায় তেতাল্লিশটা যুদ্ধ করেছেন। কত এটা ভাই? তেতাল্লিশটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের প্রায় পাঁচশো আয়াত এই আল্লাহর রাস্তায় যুদ্ধ বা জিহাদ সম্পর্কে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলে। কত ভাই? পাঁচশোর কাছাকাছি আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। রসুলের জীবনের সর্বপ্রথম যেই জিহাদ, যেই জিহাদের নাম হলো কি? বদরের যুদ্ধ। কি যুদ্ধ ভাই? বদরের যুদ্ধ। তো রসুলের জীবন ইন্তেকাল হওয়ার পরে বিখ্যাত তাবি হজরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু উনি বলেন, কোন একজন তাবি বলেন, আমি মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহুকে দেখলাম হিমসে কোন একটা দোকানে আছে, হ্যাঁ দোকানে। তো ওনাকে বললাম, উনি একটু মোটা হয়ে গিয়েছেন, তো ওনাকে বললাম, হজরত এ বছর জিহাদ কি ছেড়ে দিবেন নাকি? জিহাদ কি ছেড়ে দিবেন না? জিহাদ ফরজ আইন নয় ভাই, জিহাদ ফরজ আইন হয়ে যায় কখন জানেন? যখন কোনো একটা মুসলমান দেশ আক্রান্ত হয়। এটা সমস্ত ফকিদের মুফতিদের ঐক্যমত, ওলামাই কেরামর ঐক্যমত। যদি কোনো এলাকা আক্রান্ত হয়, মুসলমান এলাকা, তখন তার পার্শ্ববর্তী দেশের জন্য তারা যদি সক্ষম না হয়, তার পার্শ্ববর্তী দেশের জন্য জিহাদ ফরজ আইন হয়। জিহাদ কি হয় ভাই? ফরজ আইন হয়।
তার পার্শ্ববর্তী দেশ যদি এই জিহাদকে, কাফের শক্তিকে প্রতিরোধ না করে, তার পার্শ্ববর্তী অঞ্চলের হয়। তারা যদি না করে তাহলে তার পার্শ্ববর্তী অঞ্চলের হয়। তারা যদি না করে পুরা উম্মার উপরে জিহাদ ফরজ আইন হয়ে যায়। পুরা সূরার মধ্যে আজকে এতটুকু আলোচনা, ছয়টা বিষয় রয়েছে। কয় বিষয় ভাই? ছয় বিষয়। এই পুরা সূরার মধ্যে কয়টা জিনিসের আলোচনা করা হয়েছে? ছয়টা বিষয়ের কথা আলোচনা করা হয়েছে। প্রথম বিষয় হলো, প্রথম শুরুর আঠাশটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরবদের যেই সম উপদ্বীপের মধ্যে যেই সমস্ত মুশরিক যারা রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে কে? আল্লাহ। কে ভাই? আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছে। যারা মুসলমানদের সাথে চুক্তিবদ্ধ তারা চুক্তি অনুযায়ী চলবে, যাদের সাথে কোনো চুক্তি নাই বলে তাদের সাথে কোনো ক্ষমা নাই। চার মাস অতিবাহিত হওয়ার পরে, চার মাস বলতে হারাম চার মাস, রজব, মুহররম, তারপরে কি জিলকদ, জিলহজ। একদিক দিয়ে তাকালে রজবের ইয়ে হইল এই তিন মাস হলে একসাথে, তিন মাস কোন সাথে? একসাথে। মুহররম মাস একসাথে, জিলহজ আর জিলকদ। জিলহজ জিলকদ হইল এগারোতম মাস, জিলহজ হইল বারোতম মাস, আর মুহররম হইল কি মাস? প্রথম মাস। এই হিসেবে তিন মাস একসাথে। আর এক মাস হলো রজব। এই চার মাস অতিবাহিত হওয়ার পরে আল্লাহর হুকুম হইল যে তোমরা জাজিরাতুল আরবের মধ্যে থাকতে পারবা না, তোমরা যেখানে ইচ্ছা সেখানে চলে যাও। কিন্তু চার মাস অতিবাহিত হওয়ার পরে যেই সমস্ত মুশরিকদের সাথে মুসলমানদের কোনো চুক্তি নাই, তারা আর থাকতে পারবে না। দুই নম্বর এই সূরার মধ্যে বিষয় হইল আহলে কিতাব যারা রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। কাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা? আহলে কিতাব। সেই যুগে যারা আহলে কিতাব ছিল, অর্থাৎ ইহুদি খ্রিস্টান, আহলে কিতাব কাকে বলে? যাদেরকে আল্লাহ তাআলা, যারা কোরআন নাজিল হওয়ার পূর্বে যারা কিতাব যেই সম্প্রদায়কে আল্লাহ তাআলা দিয়েছিলেন তাদেরকে কি বলা হয়? আহলে কিতাব। যারা ইহুদি এবং খ্রিস্টান তারা রয়েছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। কেননা কেননা মুসলমানরা চিন্তা করতেছিল সেই যুগে, হায় হায় এরা তো আহলে কিতাব, এদেরকে তো আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন, ওদের বিরুদ্ধে কেমনে জিহাদ করি, এদের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করি। তখন আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে আহলে কিতাব যারা মুসলমানদের ধর্মকে, কোরআনকে মানবে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার হুকুম দিয়েছেন কে ভাই? আল্লাহ হুকুম দিয়েছেন।
এই কথা থেকে আরেকটা কথা এখানে চলে আসে। তাহলে এই মনে করেন কোনো এলাকার মধ্যে মুসলমান এক পক্ষে, আর এক পক্ষে খ্রিস্টান বা আহলে কিতাব, আহলে কিতাবের মধ্যে কিছু মুসলমানও আছে। কি আছে ভাই? মুসলমানও আছে। কোনো কোনো মানুষ আয়সা কোনো স্কলারকে বলতেছিল, যখন এই আফগান জিহাদ চলতেছিল তখন, যে হজরত আমরা তো জিহাদ করবো, জিহাদ করার জন্য রওনা দিছি, রওনা দেওয়ার কমিউনিস্টদের সাথে দেখলাম কিছু মুসলমান, এরা নামাজও পড়ে, এরা আজানও দেয়, এদের এদের আবার ইয়েও করে, এদের বিরুদ্ধে কি আমরা জিহাদ করব? ওনারা মুনি বললেন যে কেন করবা না, অবশ্যই জিহাদ করবা। কেন? তারা যদিও মুসলমান কিন্তু কাফেরদের সাথে মিলে মুসলমানদেরকে হত্যা করার জন্য লাগছে, সুতরাং ওরা নাম কাওস্তে মুসলমান, ওদের বিরুদ্ধে জিহাদ করতেই হবে, আল্লাহ রাস্তায় যুদ্ধ করতেই হবে। জি, তিন নম্বর বিষয় হলো এই সূরার মধ্যে যারা জিহাদ আল্লাহর রাস্তায় যুদ্ধ না করে পশ্চাতে থাকবে, পিছনে থাকবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিয়েছেন। তাদের ব্যাপারে কি দিয়েছেন? আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ। হে ঈমানদারগণ, তোমাদের কি হলো যখন তোমাদেরকে বলা হয় তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তোমরা জমিনকে আঁকড়ে ধরো। কি করো? জমিনকে আঁকড়ে ধরো। আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ। আচ্ছা বলো তো, তোমাদের কাছে কি আখিরাতের তুলনায় দুনিয়াকে নিয়ে তোমরা কি সন্তুষ্ট হয়ে আছো? অথচ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, অথচ আখিরাতের দুনিয়ায় দুনিয়ার জীবন হলো সামান্য। দুনিয়ার জীবন কি ভাই? সামান্য। তিন নম্বর বিষয়। চার নম্বর বিষয় হলো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় মুনাফিকদের চরিত্র, পাপাচারীদের চরিত্র সম্পর্কে আলোচনা করেছে। কাদের চরিত্র? মুনাফিক, পাপাচার, তাদের বিষয়। যেমন ওয়ামিনহুম মান আহাদাল্লাহ, এই আয়াতের মধ্যে আল্লাহ মুনাফিকদের কথা আলোচনা করেছেন। ওয়ামিনহুম ইউযুনান নাবিয়্যা, এই আয়াতের মধ্যে মুনাফিকদের। ওয়ামিনহুম মান ইয়াকুলু উযান্নি ওয়ালা তাফতিন্নি, এখানে আয়াতের মধ্যে মুনাফিক। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরা, এই আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা মুনাফিকদের কথা আলোচনা করেছেন।
তাহলে চার নম্বর বিষয় হলো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এগুলোকে কি করেছেন? বয়ান করেছেন, মুনাফিকদের অবস্থা। এই পাঁচ নম্বর বিষয় হলো মদিনার মুসলমানদের বিভিন্ন স্তরের আলোচনা করেছে মদিনার মধ্যে। এক নম্বর হলো মুনাফিক, দুই নম্বর হলো কাফের, তিন নম্বর হলো দুর্বল মুমিন, চার নম্বর হলো মুহাজির আনসার। এই সমস্ত এই চার ধরনের লোকদের কথা এই সূরার মধ্যে আলোচনা করেছে। বুঝছেন বিষয়টা? এক নম্বর কে? আরে মুনাফেক। কি মুনাফেক? দুই নম্বর হলো কাফের, তিন নম্বর হলো দুর্বল মুমিন, তিন নম্বর কি? দুর্বল মুমিন, চার নম্বর হইল মুহাজির এবং আনসার, মুহাজির এবং আনসার। ষষ্ঠ নম্বর বিষয় হলো ইসলাম গ্রহণ ও রসুলের হায়াতে হাতে বায়াত গ্রহণের দাবি, এই চাহিদা সম্পর্কে আলোচনা হয়েছে। ইসলাম গ্রহণ করা ছয় নম্বর বিষয়, এবং রসুলের হায়াতে বায়াত গ্রহণ করার ব্যাপারে আলোচনা হয়েছে। এই ছয়টা বিষয়। কয়টা বিষয় রে ভাই? ছয়টা বিষয়। উদাহরণস্বরূপ দেখেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমি মুমিনদের জান মালকে জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ কিনে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন, জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। তারা আল্লাহ রাস্তায় যুদ্ধ করবে, অথবা নিহত হবে, অথবা সে হত্যা করবে। তাহলে এই ছয়টা বিষয় কোথায় আলোচনা হয়েছে? এই সূরার মধ্যে আলোচনা হয়েছে। দেখেন, একটা জিনিস হলো এই সূরার মধ্যে আরেকটা বিষয় যে ঈমান এবং আকীদা, আকীদা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। কেউ যদি মুসলমান মনে করেন, কেউ যদি এমন হয় যে সে মায়ের খাওয়ার ভয়ে ইসলামের কথা বলে নাই, মায়ের খাওয়ার ভয়ে সে তাওরিয়া করেছে, মক্কার ভূমিতে এমন অবস্থা ছিল? ছিল না। আচ্ছা বলেন তো, বিলাল রাদিয়াল্লাহু আনহু, যাকে উত্তপ্ত বালুকারাশির উপরে তাকে যখন কি করা হতো, রাখা হতো, রাখার পরে তাকে তার বুকের উপরে উত্তপ্ত পাথর যখন রেখে চাপা দেওয়া হতো, তখন এ কি বলতেন? আরে আহাদ। কি বলতেন? আহাদ, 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 আহাদ। উনি তো তখন বলতে পারতেন যা মুসলমান ধর্ম খারাপ, এটা বলে আবার আল্লাহ রসুলের সাথে যায় বলতে পারতেন, হুজুর আমি এটা বলে ফেলেছি, এমন বলতে পারতেন কি পারতেন না? উনি কি বলেতে কি বলতেন?
আহাদ আহাদ না আকীদার খোঁজপনি, আকীদার ক্ষেত্রে আমি ইসলাম, আমি আর আমার ধর্ম ইসলাম, আমার এখানে কোনো আকীদার ক্ষেত্রে কোনো গোজামিল নাই। স্পষ্ট বলতে হবে আমি মুসলমান, সুতরাং আমার উপরে যত অত্যাচারী হোক না কেন আমার ঈমান ঠিক থাকতে হবে, আমার আকায়েদ ঠিক থাকতে হবে। কি বলেন কথা ঠিক কি ঠিক না রে ভাই? এবার দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা। কুরাইশরা আবু তালেবের কাছে আসলো, আসার পরে বলতেছে, এই আবু তালেব, তোমার ভাতিজারে একটু বলে দাও, সে যদি রাজত্ব চায় আমি রাজত্ব আমরা রাজত্ব দিয়ে দিব, সে যদি সুন্দরী মহিলার লোভে এমন করে আমরা তাকে সুন্দরী মহিলা দিয়ে দিব, সে আল্লাহ না করুক তার যদি চিকিৎসা দরকার হয়, পাগল হয়ে যায়, আমরা তাকে চিকিৎসার ব্যবস্থা করে দিব। এটা বলার পরে আবু তালেব আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল মুসকি মুসকি আসেন, কিছু কয় না। আবার তারা আবার ইয়ে করছে, আবার আবু আবু তালেবকে চাপ দিল, আপনি যদি ওকে নিষেধ না করেন তাহলে কিন্তু আমরা অত্যাচার করব, নিপীড়ন করব। আল্লাহ রসুল এই কথা বলেছিলেন। যখন আবু তালেব এই কথা বলল যে আপনি নিপীড়ন করবে, আপনাকে যদি রাজত্ব চান আপনাকে এটা দিবে, তখন আল্লাহ রসুল বলেছিলেন, ইয়া আম্মি ওয়াল্লাহি ওয়াল্লাহি লাউ ওয়াযাউ আশ-শামসা ফি ইয়ামিনি ওয়াল কমারা ফি শিমালি আলা আন লা ইউতরিকা হাযাল আমর মা তারাকতু হাত্তা ইয়াযহারা আল্লাহ আও হালাকা দুনাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারা যদি আমার ডান হাতে সূর্য এনে দেয় আর বাম হাতে কি করে চন্দ্র এনে দেয়, আর বলে তোমাকে এগুলো দিলাম, তুমি দিন ছেড়ে দাও, আল্লাহর কসম আমি দিন ছাড়ব না যতক্ষণ পর্যন্ত এই দিন আল্লাহ তাআলা বিজয়ী লাভ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি এই ধর্মের কথা ছাড়বই না। এজন্য ঈমান এবং আকীদার বিষয় স্পষ্ট থাকতে হবে। এটা না কোথাও আমি নম নম হলাম, এটা নয়, কোনো গোজামিল দেওয়া যাবে না। তাহলে আমরা আজকে কি বললাম? আজকে এই এই সূরা অর্থাৎ সূরা এ বারাআ এর ছয়টা বিষয় আলোচনা হবে, এটা আমরা বুঝলাম। কয়টা বিষয় আলোচনা হবে ভাই? ছয়টা বিষয়। এই ছয়টা বিষয় ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে করে শুনব। প্রথম বিষয় হলো, আবার স্মরণ করিয়ে দিচ্ছি, প্রথম বিষয় হলো প্রথম শুরুর আঠাশটি আয়াতের মধ্যে আরব উপদ্বীপের যে সমস্ত মুশরিক রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। দ্বিতীয়তে আহলে কিতাব যারা রয়েছে, ইহুদি খ্রিস্টান, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। তৃতীয়তে তৃতীয় বিষয় রয়েছে যে জিহাদে আল্লাহর রাস্তায় যুদ্ধে যারা অংশগ্রহণ করবে না, পশ্চাতে থাকবে, তাদের ব্যাপারে হুঁশিয়ারি।
এবং চতুর্থ বিষয় মুনাফিকদের চরিত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে। পঞ্চম বিষয়ে মদিনার মানুষের স্তর, মদিনার মানুষের স্তর কয় জানি? চারটা, মুনাফিক, কাফের, দুর্বল ইমান, তারপরে কি মুহাজির এবং আনসার। এবং ছয় নম্বর বিষয় হলো ইসলাম গ্রহণ, রসুলের হায়াতে বায়াত গ্রহণের দাবি এবং চাহিদা সম্পর্কে আলোচনা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা কিছু বললাম আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।